আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মুবারক তার বলেছেন, উম্মতেরা শোনো শোনো, তোমাদের মধ্যে যখন জুমাবার চলে আসবে, সাইয়্যিদুল আইয়াম চলে আসবে, সপ্তাহের সেরা দিন চলে আসবে, তখন তোমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো আমি রাসূলের উপরে দুরূদ বেশি পাঠ করা। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, وقال رسول الله صلى الله عليه وسلم إن لله ملائكة سياحين في الأرض। এই পৃথিবীর মধ্যে আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা নির্বাচিত রয়েছে। এই পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে, ভূখণ্ডের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একদল ফেরেশতা নির্ধারণ করা হয়েছে, সাইয়াহিনা ফিল আরদে, ওই ফেরেশতা কুল তারা জমিনের মধ্যে বিচরণ করতে থাকে। এই জমিনের মধ্যে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর কোন প্রান্তের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কোন উম্মত যদি নবীজির উপরে দুরূদ পড়ে ফেলে, ওই দুরূদের সওয়াবটা রওজা পাকে পৌঁছে দেয়া ওই ফেরেশতাদের দায়িত্ব। সুবহানাল্লাহ। তার মানে বেশি করে নবীজির উপরে দুরূদ পাঠ করতে হবে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত ওয়া রুফিআ লাহু আনহু দারাজাত। এই পৃথিবীর মধ্যে যেই ব্যক্তি মান সাল্লা আলাইয়া সালাতান একবার, ওয়াহিদাতান একবার দুরূদ পাঠ করবে, কয়বার দুরূদ? যেই ব্যক্তি মাত্র একবার দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একবার দুরূদ পাঠ করার কারণে দশটা ফজিলত রহমত আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, এখানেই পরিসমাপ্তি নয়। যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত, ওই বান্দার আমলনামা থেকে গুনাহের কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দশটি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া রুফিআ লাহু আনহু দারাজাত, শুধু তাই নয় তাই নয়, যে ব্যক্তি মাত্র একবার দরুদ পাঠ করবে, দশটা রহমত আল্লাহ তাআলা দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন এবং পরিশেষে ওয়ারফিয়াত লাহু আনহু দারাজাত, ওই ব্যক্তির দশটা মর্যাদা, দশটা সম্মান, ইজ্জত বাড়িয়ে দিবেন একজন তিনি কে? তার মানে দুরূদ পাঠ করা এর ফজিলত কম না বেশি? বিশেষ করে জুমার দিনে বেশি বেশি পড়তে হবে। আরেকটা আমল হলো জুমার সময় যখন চলে আসবে, জুমার রাত্রি যখন চলে আসবে, আমার পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যেন বেশি বেশি করে সূরাতুল কাহাফ তিলাওয়াত করে। যে ব্যক্তি প্রতি জুমাবার সূরা আল কাহাফ তিলাওয়াত করবে, এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত, আরেকটা জুমা আসার পূর্ব পর্যন্ত ওই ব্যক্তির ইমানের দায়িত্ব, ওই ব্যক্তির ইমানের নূরের দায়িত্ব আল্লাহ তাআলা তার জামিনদার হয়ে যান। সুবহানাল্লাহ।